বাইকের ব্রেকিং পিরিয়ড কি, বা নতুন অবস্থায় ইঞ্জিনের জন্য কীভাবে আপনি রাইড করবেন, আপনার রাইড স্কিলটা কীরকম হবে এবং বাইকের সাউন্ড নষ্ট হবে না, বাইক হবে হচ্ছে আপনার নতুন শিশুর মতো। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Next Biker YouTube channel. সময় এখন দুপুর বারোটা তেতাল্লিশ এবং আমি আজকে বের হয়েছি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলার জন্য। এবং ব্যাপারটা হবে, আমি আজকে একটু হাইওয়ে রাইডে যাচ্ছি এক জায়গায় ইম্পর্টেন্ট কাজে। সো ভাবলাম আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ ব্যাপারটা নিয়ে কথা না বললেই নয়। তাই সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমার বাইকে ফুয়েল আছে তিন দাগ, সো আমাকে ফুয়েল আপ করতে হবে। এটার জন্য আমার বাসার কাছে মহাখালীতে ক্লিন ফুয়েল আছে, সো আমি এখন ক্লিন ফুয়েল থেকে ফুয়েল আপ করে নিব। দেন আপনার সাথে কথা হবে আজকে মন খুলে প্রাণ খুলে। আমি অলওয়েজ ফুল ট্যাঙ্কি করি, যেহেতু বাসার কাছে ক্লিন ফুয়েল আছে, সো ফুল ট্যাঙ্কি করে নিলে একটা সুবিধা হয়। বাইকারদের প্রবেশের জায়গাটা একদম বন্ধ করে ফেলছে। ওকে, এক্সিট গেট দিয়ে ঢুকতে হবে, কিছু করার নেই। নয়শো টাকার মতো তেল ঢুকেছে। এখন তাহলে ট্রিপ মিটারটা জিরো করে নিই, তাহলে বুঝতে পারবো যে কত কিলো রাইড করলাম আজকে। জাস্ট আমার বাটন টুটা প্রেস করলেই ট্রিপ মিটার ওয়ানটা জিরো হয়ে যাবে। ওকে, সো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ড কি। আসলে বাইকের ব্রেকিং পিরিয়ড বলতে বোঝায় আপনি বাইকটি যখন হচ্ছে নতুন শোরুম থেকে ক্রয় করেন বা হচ্ছে বাইকের ইঞ্জিনটি যখন একদম নতুন থাকে, সে অবস্থাকে আমরা যে প্রপার ওয়েতে বাইকটিকে রাইড করা উচিত এবং কিছু নিয়ম নীতি মেনটেন করে আমাদের বাইকটিকে করে তুলতে হবে পারফরমেন্স ওরিয়েন্টেড, সেই সময়টাকে বা হচ্ছে সেই টাইম পিরিয়ডটাকে বলা হচ্ছে ব্রেকিং পিরিয়ড। সো বাইকের ব্রেকিং পিরিয়ড মানাটা খুবই ম্যান্ডেটরি। এটা বাইকের আমরা যে ম্যানুয়াল বুকসটি আছে সেটাতে খুব স্পষ্ট করে লেখা আছে যে বাইকের ব্রেকিং পিরিয়ড, টায়ারের ব্রেকিং পিরিয়ড, হ্যাঁ, ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড। সো এই ব্যাপারগুলো আমরা আসলেই কখনোই পড়ে দেখি না, বা বাইকে যে একটা আসলে ম্যানুয়াল বুক দেওয়া থাকে বা যেটার মাধ্যমে আমরা আসলে বাইকের কখন কি চেঞ্জ করতে হবে সেটা আমরা কেউ কখনোই আসলে ওই ম্যানুয়াল বুকসটা খুলে দেখি না। সো আমরা আমি ফার্স্টে সাজেস্ট করব যে আমি আজকে আপনাদেরকে ব্রেকিং পিরিয়ডে বা বাইকের ইঞ্জিনের পারফরম্যান্স ধরে রাখতে বা নতুন অবস্থায় ইঞ্জিনের জন্য কীভাবে আপনি রাইড করবেন, আপনার রাইড স্কিলটা কীরকম হবে, সেটার পুরোপুরি যেই আপনাকে দিক নির্দেশনা আপনাকে আমি প্রোভাইড করব বা আপনাকে আমি সাজেশন দিব, সেটা পুরোটাই হচ্ছে আমি সুজুকির একদম যে ম্যানুয়াল বুকটা দেওয়া হয় সেটার থেকে আমি হচ্ছে কোট করবো আর কি। বা আমি আজকে আপনাদেরকে যে কথাগুলো বলবো সেটা আমি আসলে রেফারেন্সটা নিয়েছি হচ্ছে সুজুকির যে ম্যানুয়াল বুকটা আছে সেই ম্যানুয়াল বুক থেকে। সো নতুন বাইকের ব্রেকিং পিরিয়ড মানাটা খুবই জরুরি। আর আমরা ইয়াং জেনারেশন যারা আছি বা যারা বাইকের প্রতি আমাদের খুব ফ্যাসিনেশন কাজ করে বা একটা বাইক আসলে আমাদের ড্রিম, কবে নিব কবে নিব সে স্বপ্ন বুনতে থাকি। সো আমাদের জন্য বাইকের লংজিবিলিটি বা বাইকটা হচ্ছে বাইকটা থেকে অধিক পারফরম্যান্স, তারপর হচ্ছে ইঞ্জিনকে রিফাইন করতে বা হচ্ছে বেটার মাইলেজ পেতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে হবে। সো নতুন অবস্থায় বাইকের পিস্টন রিং, বাল্ব বা হচ্ছে সিলিন্ডার বোসটা এটা খুবই খসখসে বা হচ্ছে অমসৃণ থাকে। সো এই খসখসে বা অমসৃণ ভাবটাকে মসৃণ বা হচ্ছে এই খসখসে ভাবটা দূর করতে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই সময় বাইকটাকে আমাদেরকে হচ্ছে কিছু নিয়ম নীতি মেনটেন করে রাইড করা উচিত। সো আমি এখন আপনাদেরকে যে নিয়ম নীতিগুলো বলবো সেটা হচ্ছে সুজুকির ম্যানুয়াল বুক থেকে। সো বাইকটা কেনার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে বাইকটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে যাই এবং বাইকটা নিয়ে আমরা যেটা করি কেনার পরপরই হচ্ছে কত আরপিএমে রাইড করবো, বা অনেক সময় সুজুকির হচ্ছে সার্ভিস সেন্টার থেকে যে সেলসম্যানরা থাকে তারাও অনেক সময় হচ্ছে অনেক মিসগাইড করে দেয়, যেটা আমি আমাকেও বলেছিল যে বাইক কিনে হচ্ছে আপনি কখনোই হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ স্পিডের উপরে তুলবেন না বা হচ্ছে সিক্সটি আপ তুলবেন না, এরকম আর কি বলে দেয় যে পিলিয়ন তোলা যাবে না, বা তারপর হচ্ছে হলে গিয়া চারটা পাঁচটা ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে, দু হাজার কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড। সো এরকম অনেক মিসগাইড করে। অ্যাকচুয়ালি আমি ফার্স্টে যে আপনাদেরকে ইনফরমেশনটা জানাবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বাইকের ব্রেকিং পিরিয়ড কত কিলো পর্যন্ত। আপনারা যদি সুজুকির ম্যানুয়াল বুকটা খুলে দেখেন, দেখবেন ওখানে লেখা আছে বাইকের ব্রেকিং পিরিয়ড হচ্ছে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রথম আটশো কিলোমিটার এবং হচ্ছে পরবর্তী আটশো কিলোমিটার, এবং ওরা হচ্ছে জিরো থেকে হচ্ছে ষোলোশো কিলোমিটার পর্যন্ত হচ্ছে বাইকটাকে ব্রেকিং পিরিয়ডের মধ্যে ফেলেছে। কিন্তু সার্ভিস সেন্টারে যাবেন, ওরা আপনাকে হচ্ছে দু হাজার কিলো পর্যন্ত হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে বলবে। সো এটা হচ্ছে প্রথমে আপনাকে হচ্ছে মিসগাইড করলো। দেখেন যেটাতে আসি সেটা হচ্ছে বাইক হচ্ছে ওরা হচ্ছে কিলোমিটারে হচ্ছে লেগে আপনাকে আর ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে বলে, কিন্তু সুজুকির ম্যানুয়াল বুকে কিন্তু আপনাকে হচ্ছে কিলোমিটারে হচ্ছে বাইকের হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে বলে না। আপনাকে যেটা বলে সেটা হচ্ছে আরপিএম, I repeat RPM. তাহলে চলুন ভিডিওর হচ্ছে মূল টপিকে ফিরে যাওয়া যাক, কিভাবে হচ্ছে আমরা ব্রেকিং পিরিয়ড মেনটেন করব এবং একদম বাইকের ম্যানুয়াল থেকে, ম্যানুয়াল বুক থেকে। আচ্ছা, আমি এখন আছি হানিফ ফ্লাইওভারে, সামনে টুল দিচ্ছি। বাইক কিনে আমাদেরকে আসলে একটু ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়, আমরা জানি। সো এই ধৈর্য ধারণ করলে আপনার বাইকটি স্মুথ পাবেন, বাইকের পিস্টন রিং বা বাল্ব বা হচ্ছে সিলিন্ডার বুশটাও আপনার ঠিকঠাকভাবে মসৃণ হয়ে যাবে বা রিফাইন হয়ে যাবে। এর জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে জিরো টু আটশো কিলোমিটার পর্যন্ত আপনাদেরকে সাড়ে চার হাজার আরপিএমের মধ্যে বাইকটাকে রাইড করতে হবে। I repeat, সাড়ে চার হাজার আরপিএম, not আপনার পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার বা ফিফটি কিলোমিটার বা সিক্সটি কিলোমিটার। আপনার ওই সাড়ে চার হাজার আরপিএমে আপনার বাইকটির স্পিড যত ওঠে আপনি অতই রাইড করবেন। এটা কোনো ধরাবাঁধা নিয়ম নেই, জাস্ট মাথায় রাখবেন যে শূন্য থেকে আটশো কিলোমিটার পর্যন্ত যাতে সাড়ে চার হাজার আরপিএম মেনটেন করে আপনি বাইক রাইড করেন। দেন পরবর্তী আটশো কিলোমিটার মানে আটশো থেকে ষোলোশো কিলোমিটার পর্যন্ত আপনি রাইড করবেন হচ্ছে সাত হাজার আরপিএমে। I repeat, সাত হাজার আরপিএম, not হচ্ছে আপনি হচ্ছে সত্তর কিলোমিটার পার আওয়ারে, সাত হাজার আরপিএমে হচ্ছে আপনি রাইড করবেন। ওই সময় দেখা যাবে যে আপনার বাইকটি নব্বই স্পিড আপও উঠতেছে। সো এইটা মেনটেন করবেন, কখনোই হচ্ছে বাইক কিলোমিটার দিয়ে হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করবেন না। অলওয়েজ মেনটেন করবেন হচ্ছে সুজুকি ম্যানুয়াল বুক থেকে যেটা হচ্ছে বলা বা আমি যে রেফারেন্সটা দিচ্ছি সেখান থেকে হচ্ছে আপনার যে আরপিএম বলা আছে আরপিএমের সাথে মেনটেন করবেন। সো এই ছিল হচ্ছে আরপিএম ইস্যুটা। দেন সেকেন্ড যেটা আসবো সেটা হচ্ছে বাইক হচ্ছে কিনে হচ্ছে একদম হচ্ছে অ্যাক্সিলারেশন, বাইকে প্রচুর অ্যাক্সিলারেশন করবেন না, বাইকে হচ্ছে বা থ্রটলটা খুব বেশি চাপবেন না। চেষ্টা করবেন হচ্ছে আলতোভাবে বা হচ্ছে স্মুথলি আপনি হচ্ছে বাইকের হচ্ছে থ্রটল দেওয়ার জন্য। কখনই বাইকটা হচ্ছে স্টার্ট দিয়ে হচ্ছে খুব ফাস্ট হচ্ছে রেডি পিক আপ দিবেন না, এতে করে হচ্ছে আপনার বাইকের হচ্ছে পিস্টন ক্ষয় হয়ে যেতে পারে, বা হচ্ছে আপনার যে হচ্ছে ভিতরে ইঞ্জিনের যে পার্টসগুলো আছে সেগুলো হচ্ছে আপনার প্রবলেম হতে পারে বা উল্টাপাল্টাভাবে হচ্ছে গিয়ে রিফাইন হবে বা মসৃণ হবে। সো ট্রাই করবেন হচ্ছে খুব আলতোভাবে, এক কথায় বাইক হবে হচ্ছে আপনার নতুন শিশুর মতো। সো নতুন শিশুকে যেন আমরা হচ্ছে খুব সফটলি হচ্ছে কেয়ার করে থাকি, বাইকটাকে হচ্ছে আপনাকে এভাবে হচ্ছে কেয়ার করতে হবে। সো তারপরে আসে হচ্ছে বাইকটা যখন হচ্ছে আমরা স্টার্ট দিব, যেমন আমরা অনেক সময় সারা রাত হচ্ছে বাইকটাকে রেখে দিই, তারপরে হচ্ছে স্টার্টটা দিয়ে হচ্ছে বাইকটা টান দিই, এই কাজটি করা যাবে না। বাইকটা হচ্ছে স্টার্ট দিয়ে অ্যাটলিস্ট থার্টি সেকেন্ড, আর যদি পারেন এক মিনিট, আর না পারলে থার্টি সেকেন্ড হচ্ছে আপনারা বাইকটাকে নিউট্রাল আরপিএমে রেখে দিয়ে একটু ওয়েট করবেন বাইকটা হচ্ছে ইঞ্জিনটা হিট হওয়ার জন্য, বা হচ্ছে বাইকের যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা হচ্ছে সারা রাত দেখা যায় হচ্ছে হলে গিয়ে বাইক থেকে ইঞ্জিনের নিচে পড়ে থাকে। সেই অবস্থা আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলটা যাতে সম্পূর্ণভাবে ইঞ্জিনের সাথে মিশে যায় সেই পর্যন্ত হচ্ছে আপনাদেরকে নিউট্রাল আরপিএমে রেখে একটু ওয়েট করতে হবে।
দেন আসি হচ্ছে পিলিয়নের ব্যাপারে। আপনারা পিলিয়ন নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু খেয়াল রাখবেন যে অধিক ওজন আধিক্য বা হচ্ছে একটু ওয়েট বেশি এরকম পিলিয়ন ফার্স্টের দিকে না নেওয়ার জন্য। বাট আমি বলবো যে প্রথম আটশো কিলোমিটার পর্যন্ত আপনারা পিলিয়ন না নিলেই সবচেয়ে বেটার হয়। দেন আটশো থেকে ষোলোশো কিলোমিটার মধ্যে আপনি পিলিয়ন নেন, বা আপনি পিলিয়ন নিতে পারেন, বাট খুব ভারী পিলিয়ন নেবেন না। আমাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, যেমন আমি এলাকায় গেলে ম্যাক্সিমাম হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল বা ছোটো ভাই ব্রাদার যারা আছে ওদেরকে যেটা করতে দেখি সেটা হচ্ছে বাইক কেনার পরে দুশো তিনশো চারশো কিলোমিটারের মধ্যেই হচ্ছে ওরা দুইজন কি তিনজন নিয়ে হচ্ছে রাইড করে। সো এই কাজ করা যাবে না। প্রথম ব্রেকিং পিরিয়ডটাতে বা হচ্ছে ষোলোশো কিলোমিটার মধ্যে একটু তিতা হোক, আপনার সম্পর্ক তিতা হোক, বাট আপনার প্রিয় বাইকটা অবশ্যই যত্ন থাকবে। সো আমি বলবো হচ্ছে প্রথম আটশো বা হচ্ছে ফুল ব্রেকিং পিরিয়ড ষোলোশো কিলোমিটার পর্যন্ত একটু নিজে আপনার বাইকটাকে নিজে রাইড করুন এবং একা রাইড করুন। পিলিয়ন যদি নিতেই হয় একান্ত, ওকে ফাইন, সেটা নেবেন, বাট কারো হাতে ওই সময় বাইকটা প্লিজ দিবেন না, নিজে রাইড করবেন। Because আপনার বাইকটাকে আপনি যেভাবে যত্ন রাখবেন অন্য কেউ কিন্তু সেই যত্নটা করবে না, অন্য কেউ কিন্তু আপনার বাইকটির মর্ম বুঝবে না। তারপর আসি ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে। যেহেতু ব্রেকিং পিরিয়ডে আমাদেরকে ফার্স্ট তিনশো কিলোমিটারের মধ্যেই আসলে আমাদের বাইকের সাথে যে ইঞ্জিন অয়েলটা আসে সেটাকে হচ্ছে ড্রেন দিয়ে দিতে হয়। সো ওই সময় যেহেতু ব্রেকিং পিরিয়ডে আমাদেরকে প্রায় তিনটার মতো বা অনেকে চারটাও ইঞ্জিন অয়েল ড্রেন দেয়। সো ইঞ্জিন অয়েল ড্রেনের ক্ষেত্রে আমি নিজে সাজেস্ট করব, এটা কোনো ধরা বাঁধা নেই, আপনি চাইলে ওই সময় আসলে ফুল সিনথেটিক ইউজ করতে পারবেন বা হচ্ছে মিনারেলও ইউজ করতে পারবেন। বাট যেহেতু ফুল সিনথেটিক একটু কস্টলি, একটু প্রাইসও একটু বেশি, সো আপনার ওই সময় হচ্ছে মিনারেলটা ইউজ করতে পারেন। বা শুরুর দিকে বাইক যেহেতু একটু হিট হবে, যেহেতু ইঞ্জিনটা হচ্ছে আসলে অ্যাডজাস্ট হতে হবে বাইকের সাথে, সো ওই সময় আপনি মিনারেল ইউজ করলে ভালো হবে, because mineral use করলে ইঞ্জিনটা একটু কম হিট হবে। আর যদি ফুল সিনথেটিক ইউজ করেন তাহলে ইঞ্জিনটা একটু হিট হবে, সো এটা একটু মাথায় রাখতে হবে। আর যেহেতু তিনটা বা চারটে ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, সো মিনারেল যদি কিনেন তাহলে হয়তো বা সাড়ে সাতশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি ফুল সিনথেটিক কিনেন তাহলে হয়তো বা আপনার সাড়ে চোদ্দোশো বা পনেরোশো টাকা খরচ হবে, প্রাইস অলমোস্ট ডাবলেরও বেশি। সো এই জন্য আমি সাজেস্ট করবো মিনারেলটা ইউজ করতে পারেন। আর যদি আপনার টাকা থাকে তাহলে শুরু থেকে একদম আপনি ফুল সিনথেটিক ইউজ করতে পারেন, সেটা নিয়ে কোনো ধরাবাধা নেই। আমি এখন বলবো আমি এক্ষেত্রে কী করেছিলাম। আমি আমার বাইকের ফার্স্টের দিকে হচ্ছে মিনারেল ইউজ করেছি, এবং অবশ্যই আমি ইন্ডিয়ান মিনারেল কখনো ইউজ করিনি। আমি মিনারেল ইউজ করলেও সেটা ফ্রান্সেরটা ইউজ করেছি, এবং আমি যদি হচ্ছে full synthetic Motul seven one double জিরোটা ওইটা ইউজ করেছি, ওইটাও হচ্ছে আমি আপনার ফ্রান্সেরটা ইউজ করার ইউজ করেছি। তো আপনারাও অবশ্যই চেষ্টা করবেন যদি মতুল ইউজ করেন তাহলে ফ্রান্সেরটা ইউজ করার জন্য।
আর মতুলের কম্পিটিটর হিসাবে আমি আপনাদেরকে ওই গ্রেডে আপনি বলবো হচ্ছে লিকুইমলি ভালো হবে, শেল অ্যাডভান্সে যেতে পারেন। সো এই গেল হচ্ছে ইঞ্জিন অয়েলের কথা। এবং প্রতিবার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার ক্ষেত্রে আপনারা অয়েল ফিল্টারটি একটু চেঞ্জ করে ফেলবেন, কারণ আপনার ওই সময় বাইকের প্রচুর হচ্ছে যে মেটাল বা হচ্ছে গুঁড়া গুঁড়া পার্টসটা থাকে সেটা হচ্ছে আপনার অয়েল ফিল্টার এসে জমা হয়। সো ওই সময় প্লিজ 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 আপনারা হচ্ছে একশো তিরিশ চল্লিশ বা একশো পঞ্চাশ টাকার অয়েল ফিল্টারের জন্য আপনারা আপনাদের ইঞ্জিনের ক্ষতি করবেন না। আপনারা ওই সময় অবশ্যই আপনার অয়েল ফিল্টারটি হচ্ছে চেঞ্জ করে ফেলবেন, আর যখনই আপনারা হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন আর কি, বা ইঞ্জিন অয়েল হচ্ছে ড্রেন দিচ্ছেন। দেন আসি টায়ারেরও ব্রেকিং পিরিয়ড আছে, এটা আমরা অনেকেই জানি না। ওই সময় আপনাকে হচ্ছে বাইকটাকে হচ্ছে খুব বেশি হচ্ছে কর্নারিং বা হচ্ছে বেশি লোড দেওয়া যাবে না, এবং টায়ারের ব্রেকিং পিরিয়ডটা হচ্ছে প্রায় দেড়শো কিলোমিটার মতন বা একশো কিলোমিটার মতন ধরা হয়। এবং এর জন্য অবশ্যই হচ্ছে আপনার টায়ার প্রেশারটাকে একুরেট রাখতে হবে। যেমন আমি যদি সুজুকির টায়ার প্রেশারের কথা বলি তাহলে সামনে হচ্ছে উনতিরিশ এবং পিছনে হচ্ছে তেত্রিশ। এখন অনেকে ভাবে যে এটা সিঙ্গেলের ক্ষেত্রে তাহলে ডাবলে কি আমি একটু বাড়িয়ে দেবো কিনা, না, সিঙ্গেল এবং ডাবল উভয় ক্ষেত্রে হচ্ছে আপনি সামনে উনতিরিশ পিছনে তেত্রিশ টায়ার প্রেশার রাখবেন। সেই ক্ষেত্রে অথবা আপনি ডাবল যদি করেন আপনি অথবা সর্বোচ্চ গেলে থার্টি আর পিছনে অথবা হচ্ছে পঁয়ত্রিশ করতে পারেন, যেটা এখন তো আমি করি আর কি, যে হচ্ছে তিরিশ বা পঁয়ত্রিশ টায়ার প্রেশার দিয়ে হচ্ছে বাইকটাকে হচ্ছে রাইড করি। আর যদি ভালো ব্রেকিং পেতে চান তাহলে আপনারা হচ্ছে ওই উনত্রিশ তেত্রিশটা মেনটেন করতে পারেন, বা তিরিশ পঁয়ত্রিশশো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। আমি রাইড করছি আলহামদুলিল্লাহ, আমি কোনো ধরনের প্রবলেম পাইনি। বাট হ্যাঁ, যাচ্ছে তাইভাবে যে কোনো গ্যারেজ থেকে গিয়ে হচ্ছে টায়ার প্রেশারটা দিয়ে ফেলবেন, এবং এমন কারো কাছে দিবেন যে পিচ্ছি। ম্যাক্সিমাম হচ্ছে এই টায়ার প্রেশারটা আসলে বড় কেউ দিয়ে দেয় না, এটা টায়ার প্রেশারটা আসলে দিয়ে দেয় হচ্ছে গ্যারেজে গেলে কোনো একটা পিচ্ছি ছেলেকে দিয়ে দেওয়া হয়। সো ওরা অনেক সময় যে এই যে অ্যানালগ যে মিটারটা থাকে, এই মিটারটাতে হচ্ছে টায়ার প্রেশারটাকে ভুলভাল দেয়। অনেক সময় হচ্ছে পিছনে পঁয়তাল্লিশও দিয়ে দেয়, অনেক সময় সামনে হচ্ছে চল্লিশও দিয়ে দেয়। আমি এটা দেখেছি, সত্যি কথা বলছি, আমি এটা দেখেছি। সো এই টায়ার প্রেশার নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে হচ্ছে আই বাটনে বা ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিব। কাইন্ডলি আপনারা টায়ার প্রেশারের নিয়ে বা টায়ার প্রেশার জন্য একটা মিটার গোজ আছে, আপনারা চাইলে এটা কিনে রাখতে পারেন। আপনাদের সামনে এবং পিছনে টায়ার কত, টায়ার প্রেশার কত আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন, মেজার করতে পারবেন আপনাদের নিজের মতন করে। টায়ারের টায়ারের ব্রেকিং পিরিয়ডটা খুব সুন্দরভাবে মেনটেন করবেন, তাহলে টায়ারটাও ভালো থাকবে এবং টায়ারটা সুন্দরভাবে হচ্ছে হলে কি আপনার রোডে গ্রিপ করতে পারবে ইন ফিউচার। নাহলে দেখা যাবে হচ্ছে আপনি আপনি যদি সঠিক টায়ার প্রেশার মেনটেন না রাখেন তাহলে আপনার টায়ারটা যে কোনো একদিকে হচ্ছে ক্ষয় হয়ে যাবে বা হচ্ছে রোড গ্রিপ একদিকে হচ্ছে কম পাবেন, একদিকে বেশি পাবেন। সো এইটাও মাথায় রাখতে হবে।
আর অবশ্যই এক হাজার কিলোমিটারের মধ্যে একটা সার্ভিস নিয়ে নেবেন, কারণ ওই এক হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের তেমন কোনো ক্ষতি হবে না বা প্রবলেম নেই। অনেকে ভাবতে পারেন যে তাহলে আমি কেন সার্ভিস সেন্টারে যাব, এক হাজার কিলোমিটারের মধ্যে একটা নতুন বাইক আর কী হবে? আসলে এক হাজারের মধ্যে তেমন কিছু না, ওই এক হাজারের মধ্যে হচ্ছে আপনার বাইকের যেই নাটগুলো আছে বা হচ্ছে গিয়ার লিভার বা হচ্ছে ব্রেক লিভার, হ্যাঁ, বা ক্লাচ লিভারের এখানে একটু গ্রিজ দিতে হবে, সো চেন ক্লিন করতে হবে, আর ইঞ্জিন অয়েল ড্রেন তো আপনাকে মাস্ট দিতেই হবে তিনশো কিলোমিটারের পরে। দেন আপনারা আটশো বা এক হাজারের মধ্যে একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিবেন, দেন হচ্ছে পনেরোশোর মধ্যে একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দেবেন, দেন দুই হাজারের মধ্যে একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিয়ে আপনি হচ্ছে চাইলে ফুল সিনথেটিক শিফট করতে পারবেন। আর যদি শুরু থেকে ফুল সিনথেটিক ইউজ করেন তাহলে তার কোনো কথাই নেই। সো এভাবে যদি আপনারা ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করেন তাহলে আপ তাহলে আপনি আপনার বাইক থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে একটি আপনি পারফরমেন্স পাবেন, বেস্ট সার্ভিস পাবেন, মাইলেজ পাবেন, এবং আপনার বাইকটা আপনাকে দীর্ঘদিন হচ্ছে আপনাকে সার্ভিস দিয়ে যাবে এবং খুব ভালোভাবেই দিয়ে যাবে, কোনো ধরনের কোনো হচ্ছে প্রবলেম করবে না। সো বাইকের ক্ষেত্রে অবশ্যই একটু সচেতন হতে হবে, আর বাইক পেয়ে হচ্ছে উড়াদুরা আসলে টান দেওয়া যাবে না, বিশেষ করে এই ব্রেকিং পিরিয়ডটাতে। সো ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আর ব্রেকিং পিরিয়ড নিয়ে যদি আপনাদের আর কোনো কোয়েরি থাকে বা কিছু যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।